খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি Madani Muzakara.
সকলের সামনে বোঝানোর যদি কোনো পদ্ধতি বলেন, সবার সামনেও যদি বোঝাতে হয়, তো যদি কাউকে শক্তি যোগাতে হয়, ফল খাইয়েও শক্তি যোগান দেয়া যায়, ফল দ্বারাও শক্তি অর্জন হয়। তাকে ইঞ্জেকশন দেওয়ার কি প্রয়োজন ভাই? আমি তোমাকে যতক্ষণ সুই না মারছি।
অপারেশন।
অর্থাৎ যদি সকলের সামনে বোঝাতে হয় যে কোনো জায়গাতে যদি, তো যদিও আপনি সঠিক বলেছেন যে আলাদা আলাদা কিভাবে সম্ভব, সেক্ষেত্রে শব্দসমূহ চয়ন অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা সবার সামনে বলছে।
হ্যাঁ, আপনি কোর্স কোর্স শুরু করুন, আপনি সংশোধনমূলক কোর্স, বোঝানোর কোর্স।
আপনি এটা বলেছেন, তাহলে মাদানী মুজাকারা কি জন্য? আপনি সবসময় বলেন যে কোর্স শুরু করুন, মাদানী মুজাকারাতে আমরা কি করি?
সবাই তো আসতে পারেন না।
মাদানী মুজাকারাতে আসছে না, তাহলে মানুষকে কোর্সে কার কথা বলে ডাকবো? মাদানী মুজাকারাতে আমাদের এত এত কোর্স হয়, কোনো না কোনো দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় তো মাদানী মুজাকারায় হয়, যাকে আপনি বলতে পারেন কোর্স হচ্ছে মৃদু হাসি। কত কোর্স হয়েছে মাদানী মুজাকারাতে?
মৃদু হাসি কোর্স।
মৃদু হাসি কোর্স।
আল্লাহ আল্লাহ। আসলে
আনজিলুন নাসা মানাজিলাহুম।
কথা এটাই, মানুষকে তাদের পদমর্যাদা অনুযায়ী সম্মান দাও, এটি মাথায় রাখতে হবে। হাদিসে পাক যাকে বোঝাচ্ছেন তার গঠন দেখুন, তার সাইজ দেখুন। সাইজ দ্বারা উদ্দেশ্য হলো তার সম্মান, অবস্থান, তার পদমর্যাদা, খ্যাতি ইত্যাদি অনুযায়ী, এই অনুযায়ী আচরণ। অতঃপর তার আকলও দেখুন। এরপর নারী নাকি পুরুষ, বোনকে বোঝাচ্ছে, মাকে বোঝাচ্ছে, স্ত্রীকে বোঝাচ্ছে, পুত্রবধূকে বোঝাচ্ছে, অর্থাৎ স্থানকাল অনুযায়ী সম্মুখস্থ ব্যক্তির মানসিক অবস্থাকেও দৃষ্টিতে রাখতে হবে। হিকমত ছাড়া তো বোঝানো কঠিন। এখন প্রত্যেককেই যদি আপনি, যেমন ধরুন যে কেজি নার্সারির স্টুডেন্টকে আপনি মেট্রিক এবং ইন্টারমিডিয়েটের পদ্ধতিতে বোঝালে তাদের তো আকলই নষ্ট হয়ে যাবে, কিছুই বুঝবেন না, তাই না? যেমন পরিবেশ পরিস্থিতি, যদি বড় হন তাহলে ছোটকে স্নেহের মাধ্যমে বোঝান। ছোট কেউ যদি আবশ্যক হয়ে যায়, বড় কাউকে সংশোধনের কথা বলতে হচ্ছে, তাহলে আদবের সীমানায় থেকেই বোঝাতে হবে। যেভাবে ছোটকে বলা হয় সেভাবে বলা যাবে না। বাবা তার ছেলেকে বলল, বড় ছেলেকে, নির্বোধ কতবার বুঝাবো? তখন বড় ছেলের উপর তেমন বিশেষ প্রভাব পড়বে না। এদিকে ছোট ভাই শুনে ফেলল এবং বাবার সুন্নত আদায় করল। আমি এমনিতেই বোঝানোর জন্য বলছি, বাবার পদ্ধতি অবলম্বন করল এবং তাকে বলল, নির্বোধ, আমি তোকে কতবার বুঝাবো যে এটি এখানে রাখতে হবে? আপনারাই বলুন কি অবস্থা হবে। বোঝানোর ফলে বোঝাচ্ছে বড় ভাই ভুল করেছে, কিন্তু সে যদি বাবার পদ্ধতিতে বোঝায় তাহলে পরিণতি কি হবে তা সকলেই বুঝতে পারছেন।
এজন্যই সম্মুখস্থ ব্যক্তির পদমর্যাদা, অবস্থান, পরিবেশ, পরিস্থিতি লক্ষ্য রেখেই বোঝাতে হবে। আর হে ফালাহ ও কামরানি নরমি ও আসানি মে, ফালাহ মানে সফলতা, কামরানি একই অর্থ।
है फलाहो कामरानी नरमियो आसानी में, हर बना काम बिगड़ जाता है नादानी में।
যদি কঠোরভাবে বুঝাতে চান তাহলে সম্মুখস্থ ব্যক্তির হতে পারে রাগ উঠে যাবে এবং ক্ষতিকর দিকটি আরও বেশি বৃদ্ধি পাবে, হ্রাস পাবে না। এই সম্ভাবনা বেড়ে যাবে ক্ষতি হওয়ার, আর বোঝানোটাও হয়ে যাবে। বাস্তব কথা হচ্ছে জানে না। যেমন আমি আমার অতীতের একটি ঘটনা শোনাচ্ছি, কাউকে বোঝানোর ছিল, আমি তাকে বোঝাতে পারছিলাম না। তখন আমি অন্যজনকে রিকোয়েস্ট করলাম, ভাই আপনি তাকে একটু বুঝিয়ে দিন। এরপর আমার খেয়াল হলো সে কিভাবে বুঝাবে, মারপিটকারী। মনে খেয়াল হলো সে তো, আমি বললাম না ভাই, তার শরীরে হাত পা লাগানো যাবে না, শুধুমাত্র বোঝাতে হবে। সে বললেন ভাই আমি আমি তো এটাই পারি। আমি বললাম তাহলে বোঝানোর প্রয়োজন নেই। অনেক পুরনো কথা বলছি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা। আমি তাকে থামিয়ে দিলাম যে বোঝানোর প্রয়োজন নেই, রং নাম্বার আমার লেগেছিল আসলে। তো সঠিক হচ্ছে বোঝানোর কৌশল সবাই জানে না। আমি বুঝাবো তো ধমক দিয়ে বুঝাবো, গালি দিয়ে বুঝাবো, তার মুখ ফাটিয়ে দিব, এরপর বুঝাবো। আমরা কাউকে এভাবে বুঝাবো না। সে যেমন তাকে তার অবস্থা ছেড়ে দিন, এটা ওয়াজিব নয় যে তাকে বুঝিয়েই ছাড়তে হবে, প্রতিটি অবস্থা তো এরকম না। তো অনুরূপভাবে যদি বোঝানোর সময় জুলুম করেন অথবা বোঝানোর জন্য জুলুমে সাহায্য নিল যে কেউ গিয়ে জুলুম করুক তার উপর, এসব গুনাহের কাজ, আমাদের এসব করা যাবে না, এসব থেকে বেঁচে থাকতে হবে আবশ্যিকভাবে। তাই মোহাব্বত দ্বারা, ভালোবাসা দ্বারা বোঝাতে হবে। মারধর অথবা হুমকি ধমকির মাধ্যমে বোঝানোর কারণে মানুষ হতে পারে বুঝেও যাবে, অর্থাৎ ভয় ভীতিতে পড়ে সে বিরত থাকবে, কিন্তু অন্তর হৃদয়ে তো ঘৃণা বেড়েই যাবে তার, সে সংশোধন হবে কিভাবে? বুখারী শরীফের হাদিস হচ্ছে,
बशिरू वला तुनफिरू,
সুসংবাদ দাও, খুশির বার্তা দাও, ঘৃণার প্রসার করো না। আমরা মুসলমান, আমরা একে অন্যকে ডিগ্রেড করে বুঝাবো না। এই সোশ্যাল মিডিয়ার লোকদের বিশেষভাবে আমি আবেদন জানাবো যে কাউকে তারা যেভাবে বুঝাতে থাকেন, এটি
बुखारी शरीफ है, बशिरू वला तुनफिरू।
যে সংবাদ দাও, সুসংবাদ দাও, ঘৃণার প্রসার করো না, খুশির বার্তা দাও, আনন্দের বার্তা দাও, গুড নিউজ দাও, আর আরেকটি হচ্ছে ঘৃণার প্রসার করো না। আমাদের সমাজে এই দ্বিতীয়টি, ঘৃণার প্রসার করো না, এর বিরোধিতা অনেক বেশি। ঘৃণার প্রসার করছে, ভাই ভাইয়ের সাথে লড়ছে, মা মেয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে, বাবা ছেলে একে অপরকে চোখ রাঙাচ্ছে, কি বন্ধু, কি প্রতিবেশী, কি আত্মীয়, বাস সব দিকে শুধু কলহ বিবাদে লেগে আছে। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরও অধিক এর মধ্যে মন্দ কর্মের ভয়ানক ঝড় তুফান লেগে আছে। একটি শ্রেণী, একটি ক্লাসে আজ আমাদের অসংখ্য ছাত্র এখানে আছেন। ক্লাসের মধ্যে তাদের অসংখ্য অগণিত গ্রুপ তৈরি হয়ে থাকে, হয়তো দুজন এদিকে, তিনজন ওদিকে, এরপর নিজেদের মধ্যে ঝগড়া, সমালোচনা, একজনের গীবত, আরেকজনের অপবাদ, তারা কত কিছু করে থাকে মাঝে মধ্যে। এসব ভাবুন আপনারা, মনে করুন আমাদের সবাইকেই এই শিক্ষা নিতে হবে যে আমাদেরকে এই দুনিয়াতে ভালো মুসলমান হিসাবে জীবন কাটাতে হবে। আর এটি মাথায় রাখতে হবে, একটি আঙ্গুল যখন কারো সামনে উঠানো হয়, দেখুন তিনটি আঙ্গুল নিজের দিকেই রয়েছে। আমরা বলি সে এমন, তখন ওই তিন আঙ্গুল বলছে তুমি এমন। আর তিন আঙ্গুলের দাম বেশি এক আঙ্গুলের তুলনায়। একটি আঙ্গুল বলছে তোমাকে, তিন আঙ্গুল বলছে তুমি কেমন। এজন্যই সব সময় নিজের দিকে দেখতে হবে, নিজের দোষ ত্রুটি দেখতে হবে, অন্যদের দোষ ত্রুটি দেখার সুযোগ যেন না থাকে যে তার দোষ বের করব। যদি খোদাভীতি নসিব হয় তাহলে ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। এর অনেক ঘাটতি, খোদাভীতির একদমই ঘাটতি রয়েছে, অন্তর কঠিন পাথরের ন্যায় হয়ে গেছে, পাথর থেকেও শক্ত অন্তর। কি করবে, কোন পদ্ধতি অবলম্বন করে নিজেকে নিজে সঠিক পথে বান্দা আনতে পারে, নিজের সংশোধন কিভাবে হবে, অন্যের সংশোধন কিভাবে করবেন, কিভাবে বুঝাবেন? কোনো কিছু আসে বা যায় না, বাস শুধু রাফনেস, রাফ কথাবার্তা, অসৎ চরিত্র এবং আক্রমণাত্মক আচরণ। মোদ্দা কথা হলো, যদি আমি বলি, সম্ভবত ভুল হবে না, ninety nine point ninety nine percent সমাজের মধ্যে এই পদ্ধতি চলমান, আক্রমণাত্মক এবং ছিন্ন করার মতো এবং বাস ডিগ্রেড করার মতো। আল্লাহ পাকের কোনো নেককার বান্দা আছেন হয়তো লাখে একজন, যিনি কিনা অনেক বেশি নম্র এবং হুবহু শরীয়ত মোতাবেক কাউকে বুঝাতে জানেন। যদিও কথার কথা এটি, কিন্তু বাস্তবেই সমাজে অনেক কম আছে। দেখতে খুব ধার্মিক মনে হয়, দেখতে নেককার বান্দা মনে হয়, দেখতে পরহেজগার মনে হয়, মাঝে মধ্যে সামান্য সময় তার সংস্পর্শে থাকলে যদি সংবেদনশীল স্বভাবের হয় তাহলে হয়তো ফিরে যাবে, আরে রং নাম্বার লেগে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। জি হ্যাঁ, এমন অবস্থা হয়ে গেছে। শিষ্টাচারিতা জানি না কোথায় গিয়ে লুকিয়েছে। কিতাবে লেখা আছে পদ্ধতি, সেগুলোই বয়ান করি আমরা, কিন্তু তার উপরে আমল করতে পারি না। যখন রাগ উঠে যায় সব কিছু ভুলে যাই। আল্লাহ করুন অন্তরে গেঁথে যাক আমার কথা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হুজুর, একটি প্রশ্ন এসেছে, মদিনা মনোয়ারায় যাওয়া ব্যতীত কি হজ আদায় হয়ে যাবে?
হাজির জন্য জরুরি হচ্ছে, প্রায় ওয়াজিবের নিকটবর্তী হচ্ছে তিনি মদিনা শরীফে উপস্থিত হবেন প্রিয় নবীর রওজায়। তবে মাসআলা হচ্ছে যে হজের বিধানের মধ্যে অন্তর্ভুক্ত না। মাআযাল্লাহ, যদি কেউ মদিনা শরীফে উপস্থিত না হয়, হজ করল, তার হজ পূর্ণ হয়ে যাবে। কিন্তু এখানে দেওয়ানারা তো করেই মদিনা মদিনা, সেই সতর্কবার্তা অবশ্যই আছে, যা হলো যে হজ করল এবং আমার জিয়ারতে এলো না, সে আমার প্রতি জাফা করল। জাফা মানে জুলুম। সেই সতর্কবাণী বলবৎ আছে, তা ওয়াজিবের নিকটবর্তী। আর যদি নাউজুবিল্লাহ কোনো অন্য কারণে না যায়, এমন কোনো খারাপ কারণ থাকে, তাহলে হতে পারে ইমানের উপরই আঘাত এসে পড়বে সেই কারণের ফলে। কিন্তু কথা হচ্ছে যে মাঝে মধ্যে এমন পরিস্থিতির সামনে আসে, মদিনা যেতে পারে না, অর্থাৎ প্রবলেমে থাকে। যেমন ধরুন কারো স্বামী হজে মারা গেল, আরাফাতে মারা গেল, এখন স্ত্রী কী করবে? এটি হয়েছে আমার সাথেও, এমন পরিস্থিতি ঘটেছে, সেটাই পরামর্শ দিয়েছি। তার তো ইদ্যত চলছে এখন, সফর কিভাবে করবে? সফর করুন। আর তিনি মদিনার জন্য ছিলেন ব্যাকুল, এখানে তো ব্যাপারটিই ভিন্ন। তার ব্যাকুলতা মদিনায় উপস্থিতির চেয়ে তাকে বেশি উপকার দিতে পারে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার নাম মোহাম্মদ জামিল হুসাইন আত্তারী, বাংলাদেশ, ঢাকা শহর থেকে। আমির আহলে সুন্নতের নিকট আমার প্রশ্ন, আমাদের দেশে প্রায় সময় দেখা যায় বিভিন্ন ঘরে বা বিল্ডিংয়ে আগুন লেগে যায়। সে আগুন নিভানোর জন্য মানুষ ইচ্ছাকৃতভাবে আসে, আর আগুন নিভাতে গিয়ে যারা ইচ্ছাকৃতভাবে আসে তাদের মধ্যে অনেকে আগুনে পুড়ে মারা যায়। এই মারা যাওয়াকে কি আত্মহত্যা বলা যাবে নাকি শহীদ বলা যাবে? এ বিষয়ে একটু জানাবেন।
আল্লাহ আল্লাহ। আসলে এটি আত্মহত্যা কোনোভাবেই নয়। ওই ব্যক্তি তো সাহায্যের জন্য গিয়েছে, অথবা সে যদি এক্সপার্টগণ উপস্থিত থাকেন, আগুন নির্বাপনকারী, তাহলে তো তাদের কিছুই করা উচিত নয়। সাধারণ লোকজন বরং এই বিপজ্জনক স্থান থেকে দূরে থাকা উচিত, এটিও নিষেধ। এখন যদি কেউ না থাকে আর মানুষ পুড়ছে, মারা যাচ্ছে, তাহলে ওইসব মানুষ যারা দয়ালু হৃদয়ের অধিকারী, অন্যদেরকে সাহায্য করার আগ্রহ রাখে, তারা তো অবশ্যই প্রচেষ্টা করবে। আর এই প্রচেষ্টা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য হয় তাহলে সওয়াবের হকদার হবেন। পরিস্থিতি পর্যালোচনা করেই হবে এটি। যেমন প্রথমেই উদাহরণ দিয়েছি, যদি অন্য এক্সপার্টটা উপস্থিত থাকেন, যেমন ফায়ার সার্ভিসের লোক, তারা উপস্থিত আছেন এবং সব কিছু হচ্ছে, তাহলে তো এমন ব্যক্তিকে নিজের প্রাণ হুমকির মুখে না ফেলা উচিত। অন্যথায় যেহেতু এখানে অন্যদের প্রাণ বাঁচাতে হবে, আর এখানে সে চেষ্টা করছে, এমত অবস্থায় সে মারা গেল এবং আগুনে পুড়ে গেল, তো যেই আগুনে পুড়ে মারা যায় মুসলমান, তাহলে সে হচ্ছে শহীদ। যাই হোক, আত্মহত্যা কোনো অবস্থাতেই নয়। যদি সে কোনো এক্সপার্টগণ উপস্থিত থাকেন, ফায়ার ব্রিগেড উপস্থিত থাকেন, শুধুই শুধু মানুষ দৌড় দিল আমিও কিছু করি, আর সে পুড়ে যায়, তখনও এটি আত্মহত্যা নয়, গুনাহগার বলা যাবে না, সে আত্মহত্যার গুনাহ পাবে না। হারাম মৃত্যু যাকে বলে, এটি আমরা বলবো না একে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
প্রশ্ন এসেছে, আমাদের নিজেদের সন্তান যদি বোবা হয় তাহলে তাদেরকে দ্বীনি শিক্ষা কিভাবে প্রদান করব?
আপনি দাওয়াত ইসলামীর পরিবেশে প্রথমত তাকে সংযুক্ত করুন এবং নিজেও তার ল্যাঙ্গুয়েজ শিখুন। এটি ছাড়া তো কঠিন। তাদের ল্যাঙ্গুয়েজ, ইশারা ইঙ্গিত শিখে নিন। সাধারণত ঘরের সদস্যরা শিখে ফেলে, ইশারা তাদের থেকেই শিখে ফেলে, বাচ্চাদের থেকে। এরপর তাদের অভ্যাস অনুযায়ী, তাদের বয়স, তাদের আকল অনুযায়ী তাদেরকে আপনি বোঝাতে থাকুন। বোঝানোটা জরুরি, অন্যথায় কিছুই বুঝতে পারবেন না। ইমানিয়াতের ব্যাপারে, আল্লাহ এবং রসুলের ব্যাপারে বুঝাতে হবে। নিজে বুঝান অথবা এমন কোনো অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে দিন যিনি উত্তম আকিদার হবেন, একজন সত্যিকারের মুসলমান হবেন, আশিক রসুল হবেন, তিনি তাকে বুঝাবেন, শিখাবেন। এখন তো মাশাআল্লাহ দাওয়াত ইসলামীতে এর সুবিধা বিদ্যমান রয়েছে, এখান থেকেও কিছু না কিছু উপকারিতা গ্রহণ করা যেতে পারে। টাকা পয়সা আমাদের এখানে নেওয়া হয় না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমির আহলে সুন্নাতের ফেসবুক পেজে প্রশ্ন এসেছে, জিজ্ঞেস করছেন যে বিবাহের খুতবা ব্যতীত বিবাহ কি হয়ে যাবে নাকি হবে না?
বিবাহ হয়ে যাবে। বিবাহ ইজাব ও কবুলের নাম। মোহরানা এক্ষেত্রে ওয়াজিব, সাক্ষী শর্ত এর জন্য। কমপক্ষে দুজন মুসলিম পুরুষ অথবা একজন মুসলিম পুরুষ এবং দুজন মুসলিম নারী কমপক্ষে এতজন সাক্ষী থাকা শর্ত, যারা সবাই ওখানে উপস্থিত থাকবেন। সকল কার্যক্রম তাদের সামনেই হতে হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আরও একটি প্রশ্ন এসেছে, জিজ্ঞেস করছেন যে অনেক সময় আমরা দেখে থাকি কবরস্থানে কিছু ফ্যামিলি বসবাস করে থাকে, দু একটি ঘর থাকে, তো কবরস্থানে বসবাস করা কেমন?
না, কবরস্থান তো ওয়াকফের জায়গা, সেখানে ঘর বানানো যাবে না। কবর খোদাইকারী মূল কবরস্থানে তারাও যেন না থাকে। অতএব মাসআলা হলো কবরস্থানের ভিতরে ঘর না রাখা উচিত, ঘর কবরস্থানের বাইরে রাখা উচিত, সেই জায়গা ওয়াকফকৃত। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কবুতরকে দেখে কি বুঝতে পারছেন? নিঃসন্দেহে বুঝে গিয়েছেন হয়তো আজ আমাদের যে টপিক তা হচ্ছে কবুতর। কিছু মানুষের নিকট ঘরে কবুতর রাখা অলক্ষণে মনে করা হয়, আর এই পাখিকে ঝগড়া বিবাদের কারণ এবং রোজি রোজগারের স্বল্পতার কারণ মনে করা হয়। অনুরূপভাবে কিছু লোক কবুতরকে পালা, জবেহ করে রান্না করা এবং এর শিকারকে ভালো মনে করে না এবং এর বদদোয়াকে ক্ষতিকারক মনে করা হয়। সাধারণত অলি আউলিয়াদের মাজারে কবুতরের বিশাল ঝাঁক দেখা যায়, এর পিছনে রহস্য কী? আবার অনেকে বলে কবুতর সৈয়দ, বাস্তবে পাখিও কি সৈয়দ হতে পারে? প্লিজ শেখ আমাদের বলুন কি এর বাস্তবতা, কি কল্পকথা?
কবুতর একটি হালাল পাখি, এর গোশত খাওয়া যায়, কোনো গুনাহ নেই। সৈয়দ নয়, সৈয়দ তো
ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুম এর বংশধরকে সৈয়দ বলা হয়।
তারা সৈয়দ, আর এরা মানুষ নয়, এরা পাখি। শুধু শুধুই মানুষজন একে সৈয়দ নামে প্রসিদ্ধ করে তুলেছে। দলিল কারো কাছেই নেই, কেউই পাবে না, কোত্থেকে আনবে? একে অলক্ষণে ভাবা, প্রশ্নের মধ্যে এটিও ছিল, অলক্ষণে ভাবা হয়, ধ্বংস হয়ে যায় এবং রিজিকের সংকীর্ণতা। এখন কথা হচ্ছে, তাকে কষ্ট দেওয়ার ফলে এমনটি হয়ে থাকে, তাহলে তো সম্ভাবনা আছে যে যদি কষ্ট দেন তাহলে প্রাণীদের বদদোয়াও লেগে থাকে। অমুসলিমদেরও জুলুম করলে তাদের বদদোয়াও লেগে থাকে, আর প্রাণীদেরও লেগে থাকে, কেননা তারা জবানহীন, তাই কষ্ট দেওয়া যাবে না। যাই হোক, এমনিতেই যদি এরকম ভাবা হয় যে এটি ঘরে থাকলে দরিদ্রতা আসবে কিংবা রিজিকের সংকীর্ণতা আসবে, এরকম কিছু নয়। মাজারসমূহে এগুলো কেন থাকে? মাজারসমূহে আপনি প্রশ্ন করেছেন, আসলে কখনো ভেবে দেখিনি কেন থাকে। এই উত্তর মাথায় আসছে, সেখানে যেহেতু ভক্তি নিয়ে জিয়ারতকারীরা আসেন, শস্য দানা দেয়, আর যেখানেই শস্য দানা ছিটাবেন সেখানেই পাখি আসবে। মানুষ আসতে থাকে, খাবার ছিটাতে থাকে। হারামাইন তৈয়বাইনেও মানুষ দানা ছিটায়, যেখানে যেখানে দানা ছিটায় সেখানে কবুতরের ভিড় থাকে। এরা মূলত গৃহহীন পাখির মতোই, যেখানে তারা খাবার পানি পায় সেখানে বসতি গড়ে ফেলে, সেরকম কবুতরও যে সেখানে বাসা বানিয়ে ফেলে। তবে এই যে হারামে মক্কায় যে কবুতর আছে, এদের ব্যাপারে এই বর্ণনা আছে যে প্রিয় প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী যখন হিজরত করেছিলেন, কাফেররা খুঁজছিল। সে সময় তিনি গুহায় তশরিফ নিয়েছিলেন, গারে সওরে।
সেই মুহূর্তে কাফেরা যেন খুঁজে না পায় সেজন্য সেখানে কবুতর ডিম পেড়েছিল, দুই কবুতরের জোড়া সেখানে বাসা বানালো, ডিম পাড়ল, মাকড়সা জাল বুনালো। খুঁজতে খুঁজতে শত্রুরা এলো, তারা দেখল যে এখানে গুহার ভিতর কেউ কিভাবে যেতে পারে, এই জাল ছিঁড়ে যেত, যদি কেউ ভেতরে যেত আর পাখি এই কবুতর উড়ে যেত, চলো চলো এখানে কেউ নেই, অথচ ভিতরে অবস্থান করছিলেন। আল্লাহ পাক এভাবে সাহায্যের ব্যবস্থা করলেন। তিনি মুসাব্বিবুল আসবাব, তিনি উপকরণ তৈরি করেছেন। এই কবুতরের জোড়ার বংশ এটি পাওয়া যায় কাবা শরীফের আশেপাশে যেসব কবুতর থাকে। এটি বলা হয় যে তারা এই খিদমতের প্রতিদান পেল যে এখন তাদের বংশ হারাম শরীফে থাকে, মদিনা শরীফে থাকে। মদিনা শরীফে তো নবীর স্নেহ রহমত সেখানে এমন যে যেখানে যেখানে খাদ্য দেয়া হয় কবুতর সেখানে বসবাস করে। অর্থাৎ একে কোনো অলিয়া উলিয়ার সাথে অথবা নবীউল্লাহর সাথে নিসবতের কারণে এরা অবস্থান করে, এরকম বললে তখনও অসুবিধা নেই, কিন্তু কিছু পড়িনি। বাহ্যিক কারণ এটাই, শস্যদানা দেয়া হয়, তারা আসে। ভালো পাখি, ক্ষতিকরহীন পাখি, না তারা আক্রমণ করে, না কাউকে ঠোকর দেয়।
কবুতরকে যে শস্য দানা খাওয়ায় মানুষ, আর মক্কা মদিনায় তো অনেক বেশি প্রচলন হতে চলেছে, বরং মানুষ গমনকারীদের টাকাও দেয় যে আপনি সেখানে গিয়ে দানা কিনে খাওয়াবেন। প্রশ্ন হচ্ছে এর সওয়াব পাওয়া যাবে কিনা, আর সর্বোত্তম কোনটি, কবুতরকে খাবার খাওয়াবে নাকি কোনো মুসলমানকে খাবার খাওয়াবে?
এখন সর্বোত্তম ও সর্বোৎকৃষ্ট তো নির্ধারণ ওই অবস্থাতেই হবে যখন সামনে কোনো মুসলমান ক্ষুধার্ত থাকবে, তাই না? তার খাবার প্রয়োজন, আর আপনার কাছে যথেষ্ট টাকা আছে, কিন্তু আপনি ভাবছেন এই কবুতরকে খাওয়াবো নাকি এই মুসলমানকে খাওয়াবো। তখন তো মুসলমানের খাওয়ানো সর্বোত্তম কাজ হবে, কেননা সে অভাবগ্রস্ত। কবুতর অভাবগ্রস্ত হয় না। আপনি না খাওয়ান, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পাখিকে কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায় সবাইকে। এদিক ওদিকে উড়ে তারা নিজের পেট পূর্ণ করে ফেলে। কবুতর অভাবগ্রস্ত হয় না, আমরা অভাবগ্রস্ত। আমাদের ভক্তি তাদের সাথে সম্পৃক্ত, তাই আমরা তাদের খাওয়াচ্ছি। এখন কথা হচ্ছে হারামাইন তৈয়বাইনে শস্যদানা দেয়া হয়, আর তাদেরকে যাই হোক কিছুটা এরকম মনে হয় যে এত শস্যদানা প্রদান করা হয়, মানুষ পায়ের নিচে পিষতে থাকে, অথবা এমনও হয় যে এর রিসাইকেল চলতে থাকে, একে উড়িয়ে নেওয়া হয়, উড়িয়ে পুনরায় কিছু পাখা পলক আলাদা করে ব্যাগে ভরে শিশু কিশোররা বিক্রি করতে থাকে। এটিও সেখানে মক্কা মদিনাতেও এই দৃশ্য আপনারা হয়তো দেখেছেন সম্ভবত।
এছাড়াও ঝাড়ুদাররাও ঝাড়ু দিয়ে নিয়ে যায়।
ঝাড়ুদাররা ঝাড়ু দিয়ে কোথাও ফেলে আসে, সেখানেই সংগ্রহকারীরা পৌঁছে যায়।
এভাবেই এসব চলতে থাকে। এখন প্রয়োজনের অতিরিক্ত শস্যদানা সেখানে ঢালা হয়, এই কারণে বিষয়টি মাথায় এলো। তবুও আমি এখন অনুমান করে কি বলবো, এই অর্থকে অন্য কোনো ভালো খাতে ব্যয় করা হোক। স্পষ্ট এটাই, খারাপ তো বলবো না একে। যদি দানা খাওয়ানোরই উদ্দেশ্য হয়, কবুতর খায়ও, তাহলে সওয়াবের কাজ, কিন্তু খায় কম, নষ্ট বেশি হয়ে থাকে এতে।
এটি কি সর্বোত্তম নয়, যদি আগেই সেখানে বিদ্যমান থাকে তাহলে সেই পরিমাণ অর্থ অন্য কোনো জায়গায় সাদকা করে দেয়া?
আমার যুগ পার হয়ে গেছে, আমি দেই না শস্যদানা। মানুষ আমাকে টাকা দিত, আমি নিষেধ করে দিতাম, ভাই আমার মন চায় না এগুলো। সেটাই যা আপনি বলেছেন, অনেক খাবার পড়ে থাকে, সেখানে আমরা দিব, কর্মীরা ঝাড়ু দিয়ে নিয়ে যাবে। কবুতরকে খাওয়ানোর যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য তো পূরণ হচ্ছে না। এ কারণে যদি আপনার কাছে এমনটি মনে হয় যে অপচয় হচ্ছে এবং বাস্তবেও নষ্ট হচ্ছে, তাহলে না দেওয়া উচিত। এই টাকাই এই টাকা আপনি যা নিয়ত করেছেন তা যেন পকেটে ফিরে না যায়, বের হয়েছে আল্লাহর জন্য, তাহলে তা বাহিরেই থাকুক। আরও কিছু যুক্ত করুন এর সঙ্গে, আর কোনো অভাবগ্রস্তর জন্য অথবা যে কোনো নেক কাজের মধ্যে তা ব্যয় করা উচিত, খরচ করা উচিত।
এই যে শস্যদানার মাসআলা বর্ণনা করলেন, এখন এক ব্যক্তি নিজের পক্ষ থেকে শস্যদানা দিচ্ছে, আর আরেক হচ্ছে কেউ শস্যদানার জন্য টাকা দিয়েছেন। এখন সে ওখানে অনেক শস্যদানা দেখতে পেল, তো তার জন্য কি এই অনুমতি আছে সে নিজের ইচ্ছাতেই অন্য কোনো জায়গায় ব্যয় করবে? আর দ্বিতীয় কবুতরের ব্যাপারে এই প্রশ্ন হচ্ছে, অনেক সময় যখন কারো প্যারালাইসিস হয়ে যায় তখন এই কবুতরকে জবেহ করে এর রক্তকে প্যারালাইজড জায়গাতে মানুষ মালিশ করে, এ ব্যাপারে শরীয়তের বিধান কি?
এখন যদি কারো থেকে আপনি টাকা গ্রহণ করেন, সে বলেছিল যে কবুতরকে খাবার কিনে দিও, এটি করে মানুষ, আপনি আপনার ইচ্ছাতে একে সাদকা করতে পারবেন না, হয় তার থেকে অনুমতি নিয়ে নিন। এখন তো কমিউনিকেশন সহজ হয়ে গেছে, এখানে তো আমি অনেক শস্যদানা দেখলাম, অনেক স্তূপ হয়ে আছে, এই টাকা কি কোনো গরিবকে দিয়ে দিব অথবা কি করবো একে? যদি সে অনুমতি দেয় অথবা বলে যে খাবারই দাও, তখন খাবারই দিয়ে দিতে হবে কবুতরকে। অন্যথায় মাসআলা হচ্ছে কাউকে যেরকম অনুমতি দিবে সেভাবেই কাজ করবে। দ্বিতীয় মাসআলা হচ্ছে কবুতর জবেহ করে তার রক্ত, এই রক্ত হচ্ছে নাপাক। উদাহরণস্বরূপ যেমন প্রস্রাব নাপাক, নাজাসাতে গালিজা, এই রক্ত এরকম নাপাক যা জবেহের সময় বের হয়। এই রক্ত প্যারালাইজড জায়গায় লাগানো হয়, এটি জায়েজ নেই। অন্য চিকিৎসা বিদ্যমান আছে এর, সেই চিকিৎসা করা উচিত, এটি না লাগানো উচিত। যদি কোনো চিকিৎসা দ্বারা উপকার পাওয়া না যায় তখন কোনো অভিজ্ঞ মুফতি থেকে প্রথমে মাসালা জিজ্ঞাসা করে নিন, এরপর তিনি যা বলবেন মুফতি সাহেব সেভাবে করুন, নিজের পক্ষ থেকে নয়। যে অপারগতা আছে, প্রয়োজন আছে, এরকম ওরকম, এটি মানুষ করে থাকে, নিজে নিজে গবেষণা করে, এটি না করা উচিত। কবুতর দ্বারা মুখের পক্ষাঘাত, এবং প্যারালাইসিস রোগের চিকিৎসা সম্পর্কে অসুস্থ আবিদ পেজ নাম্বার আটাইশে রয়েছে কবুতরের বিস্ময়কর বৈশিষ্ট্য। প্যারালাইসিস এবং মুখের পক্ষাঘাতের জন্য কবুতরের মাংস খাওয়া উপকারী, অর্থাৎ কল্যাণকর। একইভাবে যেখানে কবুতর থাকে সেখানে অথবা তার আশেপাশে থাকাও কল্যাণকর। প্যারালাইজড রোগীর জন্য আলা হজরত রহমতুল্লাহি আলাইহি মালফুজাত শরীফ ইরশাদ করেছেন, বাংলাদেশের একজন ব্যক্তি ছিলেন, তিনি প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, কোনো তিনি খাবার খাচ্ছিলেন, হয়তো একটি দানা তার নাকে চড়ে গেল, এখন সেটা নাকের এমন জায়গায় গিয়ে আটকে গেল সেই দানা। ওই বেচারা চিকিৎসা করালো কিন্তু কোনো ফলাফল পেল না। সেই দানা তার সাথে থাকতে থাকতে পরিশেষে আল্লাহ তাকে সৌভাগ্য দিলেন, হজ করতে এলো মক্কা শরীফে। তার একদিন জোরে সোরে হাঁচি এলো, তখন তিনি হাঁচি দিলেন। যখনই তিনি হাঁচি দিলেন ওই দানা নাক থেকে বের হলো, তৎক্ষণাৎ একটি কবুতর এলো এবং সে সেটাকে গ্রহণ করলো, নিয়ে নিল সেটাকে, ওই দানাটি ওই কবুতর খেয়ে নিল। তো আলা হজরত রহমতুল্লাহি আলাইহি এটি বলেছেন যে দানায় দানায় লেখা আছে আহারকারীর নাম। এই দানাটি ওই লোকটির জন্য ছিল না, সেটা কবুতরের জন্য ছিল, তাই সে এটিকে বাংলাদেশ থেকে বয়ে নিয়ে গেছে তার নাকের মধ্যে। আর এখানে মক্কা শরীফে সেটা হাঁচির মাধ্যমে বের হলো আর কবুতরও এটাকে খেয়ে ফেলল। এর মানে হলো যেই দানায় যার নাম লেখা আছে সেই খাবে, সেই একটি দানা দুজনের ভাগে, দশজনের ভাগে, যেমন গম, এর থেকে আটা, এর যত ক্ষুদ্র কণা আছে, একটি কণা এদিকে চলে গেল, আর একটি কণা ওদিকে চলে গেল, অর্থাৎ যেই যেই কণাতে যার নাম লেখা আছে সেটাই তার পেটে যাবে। মিরআতুল মানাজিতে রয়েছে কবুতর পালা জায়েজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ বরং মসজিদে হারামে অসংখ্য কবুতর পালিত হচ্ছে। পূর্বের যুগে কবুতরের মাধ্যমে বার্তা প্রেরণের কাজ করা হতো, অর্থাৎ যারা ডাক সার্ভিস দেয় পোস্টম্যান, আগে পোস্টম্যান হতো কবুতর। তবে কবুতরবাজি করা নিষেধ, সকল বাজি ধরা নিষেধ। মিরকাতে বলা হয়েছে, অর্থাৎ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন মিরকাতুল মাফাতিহে শুধুমাত্র উড়ানোর জন্য কবুতর পালা মাকরুহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ফরমানে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতি সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম। তিনবার যে পড়ল সে মূলত শবে কদর অর্জন করে নিল। আসুন সবাই একসাথে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু আল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বিস সামাওয়াতি আস-সাবঈ রব্বিল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু আল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বিস সামাওয়াতি আস-সাবঈ রব্বিল আরশিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু আল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বিস সামাওয়াতি আস-সাবঈ রব্বিল আরশিল আযীম। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু আলাইহি।
খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি Madani Muzakara।